ক্ষণিকতাবাদ। ক্ষণিকতাবাদ সম্পর্কে বৌদ্ধ দার্শনিকেরা নব্য এবং প্রাচীন এরা দুজনে কিভাবে ব্যাখ্যা করেছেন আজকের আমি সেইটা ডিসকাস করব। ক্ষণিকতাবাদ, যে সব বস্তু আমরা জানি সচরাচর তাদের অনেককেই এক ও স্থির বলে মনে করি। প্রাচীন বৌদ্ধ দার্শনিকগণ মনে করেন আমাদের এই জ্ঞান ও ব্যবহার অবিদ্যাপ্রসূত। আসলে এক ও স্থির রূপে প্রতিভাত বস্তু অসংখ্য সদৃশ ক্ষণিক বস্তুরই প্রবাহ। অর্থাৎ আমরা যা কিছু দেখি সবই ক্ষণিক, একটা ক্ষণে সেটা উৎপন্ন হয়, পরক্ষণেই সেটা বিনষ্ট হয়ে যায়, দুই ক্ষণ ধরে কখনো থাকে না। যেমন প্রদীপের শিখা, তারপরে জলের যে প্রবাহ, এরা সবসময় পরিবর্তন হচ্ছে, এদের কখনো একরকমভাবে অর্থাৎ একই রকমভাবে কখনোই থাকে না, সব কিছুই হয় ক্ষণিক, যা সৎ হবে তাই ক্ষণিক হবে। এই প্রবাহই বৌদ্ধ পরিভাষায় সন্তান এবং এর অন্তর্গত প্রতিটি ক্ষণ বা বস্তু সন্ততি। প্রাচীন বৌদ্ধগণ বলেন, বুদ্ধের উপদেশ থেকে বোঝা যায় তিনি প্রত্যেক সৎ বস্তুকে ক্ষণিক বা অনিত্য বলে মনে করতেন। একটা বস্তু যে ক্ষণে জন্মায় তার পরক্ষণেই বিনষ্ট হয় এবং বিনাশের সঙ্গে সঙ্গে বিনাশ ক্ষণেই অন্য একটা সদৃশ্য বস্তু জন্মিয়ে থাকে। আমি যেটা এক্সাম্পল দিলাম যে প্রদীপের শিখা দেখতে একরকম লাগছে, এটা লোকায়ত, অর্থাৎ আমরা যেটা দেখছি সবসময় সেটা কিন্তু দেখছি একরকম, তারপরে জলের প্রবাহ, এগুলো কিন্তু ভালোভাবে আমরা যদি নিরীক্ষণ করি তাহলে দেখা যাবে যে একটা ক্ষণে উৎপন্ন হচ্ছে, তার পরক্ষণেই কিন্তু সেটা তার সদৃশ আরও একটা কিছু, তার সদৃশ আরও একটা বস্তু জন্ম গ্রহণ করছে। প্রদীপের শিখা পুরনোটা সেটা ধ্বংস হয়ে যাচ্ছে, আবার নতুনভাবে সেটা উৎপন্ন হচ্ছে। আমরা অবিদ্যাপ্রসূত জীবনে ব্যবহারের সুবিধের জন্য কালের নিরবধি প্রবাহকে নানা ভাগে ভাগ করি, তবে এই সব ভাগ প্রতীতিগম্য, অর্থাৎ আমরা যেগুলো দেখে থাকি সচরাচর লোকায়তভাবে স্বাভাবিকভাবে আমরা যেগুলো দেখে থাকি সেই হিসাব করে বলা হচ্ছে যে এগুলো হচ্ছে প্রতীতিগম্য। প্রতীতিগম্য ভাগকে অবলম্বন করেই লোকায়ত জীবন ও ব্যবহার চলে। প্রাচীন বৌদ্ধগণ বলেন, যুক্তি ও বিচারে বোঝা যায় এই প্রতীতিগম্য ভাগকে অবলম্বন করেই লোকায়ত জীবন ও ব্যবহার চলে। এতক্ষণ আমি বললাম যেগুলো সেগুলো যে বৌদ্ধদেবের যে মতবাদ রয়েছে এগুলো যে প্রাচীন যারা তারা সেইভাবে স্বীকার করছেন, আর এইবারে নব্য বৌদ্ধবাদীরা তারা কিভাবে বলছেন। নব্য বৌদ্ধবাদীগণ বলছেন যা সৎ তা অর্থক্রিয়াকারী, তাই তা ক্ষণিক। যা অর্থক্রিয়াকারী তা কার্য উৎপাদন করে। সৎ বস্তুই কার্য জন্মাতে পারে, সৎ বস্তু থেকেই কার্য জন্মাতে পারে, অসতের পক্ষে কার্য জন্মানো করার কোনো